হ্যালো হবিগঞ্জ, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো, কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমাদের ছোটবেলার মেলাটা কেটেছে অনেক অনেক আনন্দের, উৎসবের, একটা ঈদের আনন্দের উৎসব আমাদের মনে বয়ে যেত। তো বড় হয়ে আর মেলাতে তেমন যাওয়া হয়নি। কলেজে পড়াকালীন সময়ে প্রতি বছর বাণিজ্য মেলা হতো আমাদের হবিগঞ্জে, তো সেখানে অনেক অনেকবার যাওয়া হতো। ইদানিং কেন জানি হচ্ছে না। তো যাই হোক, মেলার যে একটা আনন্দ উৎসব সেটা এখন আর ফিল হয় না। ইদানিং আমাদের হবিগঞ্জে কয়েকটি বড় বড় মার্কেট হয়েছে, যেখানে একদম মেলার মতো আমার একটা ফিল হয় আর কি। তো ঢাকা মার্কেট নামে একটা, এর আগে আমি ভিডিওটি দিয়েছিলাম, তোমাদের কাছে অনেক ভালো ভালো রেসপন্স পাইছি। তো যার কারণে এটাও হচ্ছে আরেকটা মার্কেট, যেটার নাম হচ্ছে বিগ বাজার। তার পাশাপাশি রয়েছে দুটি দোকান। তো এখানে এসে আমার অনেক ভালো লাগলো, মনে হচ্ছে আমি মেলার মধ্যে ঢুকে গেছি। যাই হোক, চারপাশটা অনেক অনেক সুন্দর। আমি ঠিক এই জায়গাতে এসে ব্যাগের কাছে আটকে গেলাম। তো একটা ব্যাগ দেখেছি, অনেক অনেক ভালো লেগেছে। তো যাই হোক, তারপর পুরোটা মার্কেট আমি ঘুরে দেখলাম।